Good morning everyone, welcome back to our channel. তো আজকে হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের জন্য হচ্ছে নিরামিষ রান্নার প্রিপারেশন। এই যে মুগ ডালটা এখানে ভেজে নিচ্ছি, এখানে ভাতটা অলরেডি বসিয়ে দিয়েছি। মুগ ডাল করবো হচ্ছে, সেদিন আমাদের এখান থেকে সবজি নিয়ে এসলাম লাউ, লাউ দিয়ে মুগ ডাল আমার ভালোই লাগে। আমাদের উনি এখন খেতে খেতে কী করবে, ভালোই লাগলো না। আর এখানে করবো গাজর আর বিনস দিয়ে ভাজা, আলু ছাড়া। তুমি তো জানোই আলু খাওয়া বারণ। তো এখানে মুগ ডালটা ভাজা হয়ে গেলে এটা ধুয়ে নেব, আর এখানেই আমি ভাজাটা বসিয়ে দেবো। এখনও চা টা খাওয়া কিছুই হয়নি, কারণ না দেখাচ্ছি উনি কী করছে। এই যে
Hello, good morning.
উনি এখন এই যে ফোন দেখায় ব্যস্ত। যাবে মুখ ধুতে?
হুম।
জল টল খাওয়া হয়ে গেছে, বাদাম ভিজিয়ে রেখেছিলাম সেটাও খাওয়া হয়ে গেছে, কিন্তু ওই যে এখানে বসে আরামসে বসে মোবাইল দেখেই যাচ্ছে, কখন থেকে বলে যাচ্ছি, তার জন্য আমি রান্নাটাও বসিয়ে দিলাম। উনি দেখছে হচ্ছে কি দেখছো?
স্কোর দেখলাম।
স্কোর দেখছি, স্কোর। চলো তাড়াতাড়ি, আমার নাহলে আবার ডালটা আবার পুড়ে না যায়, না পড়ে নি। তো মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এখন আমি এটা ধুয়ে নেব আর ভাজাটা বসিয়ে দিই এখন। আজকে ও কালকেও এটাই করেছিলাম, আজকে না বেরোনি করেছি একটু, এই দেখো বোঝা যাচ্ছে না তো না। তো এখানে হচ্ছে গাজর আর বিনস ভাজা, এটা দেখে হাজব্যান্ডের মুড অফ হয়ে গেছে। এই গাজর আর বিনস ভাজা খাবে না?
হুম। না,
এদিকে তাকাও, খাবে না?
না, না,
একটুখানি খেতেই হবে। কোনো সবজি যদি খায় মানুষটা, কোনো সবজি খেতে চায় না। খাবে না কেন?
ভালো লাগে না।
ভাল লাগে না। সেদিন বেগুন ভাজা করলাম, চিকেন দিয়ে শুধু খেয়েছে, তোমাদের তো বললামই। বেগুন ভাজা 3 পিস আমিই খেয়েছি, তা বেগুন ভাজা দিয়ে আমার ভাত খাওয়া হয়ে গেছে, চিকেন আর একটুখানি খেয়েছি।
হুম।
এরকম ধরনের সবজি শুনলে ওনার মাথা ব্যথা হয়ে যায় সবজি দেখলে। তাই আমি কী বা রান্না করব।
হুম। কি করো কিছু একটা।
কি রান্না করব? কিছু একটাই তো করছি, সেটাও তো খাবে না। নিরামিষ দিনে এটা করব, তার মধ্যে সপ্তাহে একদিন চিকেন। রান্নার প্রচণ্ড ঝামেলা। রান্না না, রান্না তো আমি করতেই পারি, কিন্তু খেতে যে চায় না কিছু, সেটাই হচ্ছে। তাও আমি জোর করে দিয়ে দেবো ভাজাটা, করছি যখন। এখানে আমি 2-3 রকমের ফল কেটে নিয়েছি। কালকে সন্ধ্যাবেলা যেটা আনলাম না ফুটিটা, ওইটা বেদানার আপেল, এটা দিয়ে এখন হচ্ছে মানে ব্রেকফাস্ট করব আমি। আজকে যেহেতু বৃহস্পতিবার, ডিম টিম কিছু সেদ্ধ করে নিই, আর আমার কিছু ভালো লাগছিল না খেতে, ভাবলাম এটা গরমের মধ্যে তো আর একটু একটু গরম পড়ে গেছে, তো ভালো লাগছিলো না, তার জন্য ওই ফলটা দিয়েই খেয়েছি। আর হাজব্যান্ড তো চাটা খেয়েইছে, রেডিও হয়ে গেছে, তো ওইটা খেয়ে বেরোবে। আর এখানে আমি টিফিনটা প্যাক করে দিচ্ছি। লাউ ডালটা দেখতে পাচ্ছি একটু পাতলা হয়ে গেছে, কিন্তু ঠান্ডা হলে একটু ঘন তো হয়েই যাবে। আর ভাজাও দিয়ে দিয়েছি, কিন্তু বললো যে খাবে না, তাও দিয়ে দিয়েছি, যেটুকু খাবার খাবে, না হলে তো এরকম ভাজা দিলে ওনার কলিগসদের দিয়েই দেয়। আর এখানে হাজব্যান্ড বেরিয়ে পড়েছে, সব রেডি করে দিয়েছি। আর এখানে জামা কাপড়টা বের করে নিলাম, সেটা পরে একবার কেচে ধুয়ে চান করে আসবো। আগে একটু ব্যালকনিতে আসলাম হাজব্যান্ডকে বাই করার জন্য। আর এই গাছটা আমি অনেক দিন ধরে খেয়াল করছিলাম যে গাছটা থেকে না কোনো পাতাই মানে বেরোচ্ছিল না, শুধু ডালপালা ছিল, আর কেমন লাগছিল দেখতে। আর এই যে হাজব্যান্ড বেরোচ্ছে এখন। আর চারপাশে দেখো যে গাছগুলো, ওইগুলোতে পাতা ভর্তি, শুধু ওই গাছটা ছিল না। তো সেটা দেখে ভাবলাম যে এখন যে পাতাগুলো বেরিয়েছে সেটা অনেক দিন ধরেই মানে ভাবছিলাম যে তোমাদের বলবো বলবো যে সময়ের আগে কোনো কিছুই সম্ভব না। তো এটা সময় হয়েছে, তার জন্য এখন পাতাগুলো এসছে, দেখতেও সুন্দর লাগছে। সেরকমই কিন্তু আমাদের মানে আমাদের জীবনটাও কিন্তু সেরকমই, সময়ের আগে কোনো কিছু সম্ভব না। আমরা যে একটা সবাই মিলে কাজ করছি, সেই কাজটা কিন্তু আমরা মনোযোগ দিয়েই করছি। তারপর ওইটার মধ্যে তোমাকে পরিশ্রমও করতে হবে, তার সঙ্গে সঙ্গে তোমাকে ধৈর্যও রাখতে হবে। সেটা হলেই আমরা নিশ্চয়ই একদিন সফলতা পাবো। আর তোমাদের আশীর্বাদ ভালোবাসা তো আছেই, তো তার সঙ্গে আমি আমার কাজটা করেই যাচ্ছি মন দিয়ে। তো তোমরা যেরকম আমার পাশে আছো, আমিও তোমাদের পাশে আছি। তো এইভাবেই মনোযোগ দিয়ে কাজটা করে যাই, তো একদিন না একদিন ঠিক আমাদের লক্ষ্যে পৌঁছাতে পারবো। আবার অনেকের ক্ষেত্রে কিন্তু এটা ব্যতিক্রমও হয়, কেউ কিন্তু আবার কাজ করার সঙ্গে সঙ্গেও এটা সফলতা পেয়ে যায়। ওইটা অনেকের লাকেও আছে, আবার অনেকের স্কিলও আছে। তো দেখি আমরা কবে কি হয় আমাদের সঙ্গে। তো আর তোমাদের এখানে একটা রোল অন দেখাচ্ছিলাম, তো সেটা হচ্ছে আমাদের দুজনেরই, দুজনের মানে দুটো একই রকম ছিল, তো কিন্তু হাজব্যান্ডের মধ্যে আমি নাম লিখে রেখেছি যেন উনি আমারটা ইউজ না করতে পারে। তো সেটাই তোমাদের একটু দেখালাম। আর এখানে কুলিং দিয়ে ভালো মতো পরিষ্কার করে নিচ্ছি ঘরে যত মানে আয়না আছে সবগুলো। আর এখন না বিয়ের সিজন, চারিদিকে যেদিকেই তাকাচ্ছি শুধু বিয়ে আর বিয়ে। আমাদেরও কিন্তু একটা নেমন্তন্ন ছিল, কিন্তু ব্যাঙ্গালোরের না, ব্যাঙ্গালোর তো আমরা কোনো নেমন্তন্ন পাই না, তো ব্যাঙ্গালোরের না, এটা আমাদের বাড়ির মানে আমার বাড়ির, আমার বাপের বাড়ির এখান থেকে আমার কাকার ছেলে একটা বিয়ে ছিল, তো সেই আজকেই ছিল বিয়েটা, তো সেই বিয়ের নেমন্তন্ন ছিল।
কিন্তু যেহেতু আমি বাড়ি থেকে 1-2 মাস আগে ঘুরে এসেছি, তো এখন তো কোনোভাবেই যাওয়া পসিবল না। আর ব্যাঙ্গালোরে থাকাকালীন আমরা কোনো একটা নিমন্ত্রণ অ্যাটেন্ড করতে পারি না, যেটা খুবই মানে এমার্জেন্সি না হলে যেতেই হবে যেখানে, সেখানে ছাড়া কোনো জায়গায় আমরা যেতে পারি না। তো সেটাই তোমাদের সঙ্গে বলার ছিল যে আমাদের কাছে বিয়ে বাড়ির কোনো অনুষ্ঠান কিছুই নয়, তার জন্য হাজব্যান্ডের ছুটিটাই আমাদের দুজনের কাছেই সেদিনটাই মানে একটা ফেস্টিভ্যাল হিসেবে আমরা পালন করি। সেদিনই আমরা একটু ঘুরতে যাই, সেদিন বেরোবোই বেরোবো, মানে দুদিন ছুটি থাকে হাজব্যান্ডের, তার মধ্যে একটা দিন তো আমাদের বেরোতেই হবে। একটা দিন না বেরোলেও আর একটা দিন তো বেরোবোই। আর কোনো কোনো দিন দুদিনও বেরিয়ে যায়, আর কোনো কোনো দিন দুদিন ঘরে থাকি, এটা কোনো সময় বেশি একটা হয় না, একদিন তো বেরোই। তো এখানে আমার সমস্ত ঘরের কাজবাজ কমপ্লিট করে একবারে চান টান করে পুজো করা হয়ে গেছে আজকে বৃহস্পতিবারে। আর দেখতেই পাচ্ছ একটু ঘেমে গেছি। আর এখানে আর ইয়ারিং আর একটা নতুন পরেছি, সেটাও একটু দেখালাম। আর কিচেনটা পরিষ্কার করানো দেখানো হয়নি, তো সেটাও একবার একটু দেখিয়ে দিলাম তোমাদের। আর পুজো করতে করতে না পুরো একদম ঘেমেছে আমি অস্থির হয়ে গেছিলাম, কারণ বৃহস্পতিবার পুজো এমনিতেই দেরি লাগে, তার উপর একটু না গরমও মানে শুরু হয়ে গেছিলো। তারপরে একবারে সন্ধ্যাবেলা থেকে শুরু করলাম। সন্ধ্যাবেলায় দেখতেই পাচ্ছ সন্ধ্যা পুজো দিয়েছি, কিন্তু সব আমি সন্ধ্যাবেলায় সমস্ত ফুলগুলো নামিয়ে রাখি। তারপরে সন্ধ্যার পরই আমি আটাটা মেখে রাখি। এই যে আটাটা ভরে রাখবো, কৌটোটা মানে শেষ হয়ে গেছিলো। আর আমরা এই আটাটাই বেশিরভাগ খাই, মাল্টিগ্রেন আটা। তো আটাটা ভরে আটা মেখে রাখবো। তারপরে আর একটা জিনিস যেটা তোমাদের একদম শেষে দেখতে পারবে, মানে সেটা আমার কাছে একটা মানে মানে অদ্ভুত রকমের জিনিস লাগলো। কালকে মানে আমাদের দুজনে একটু ঝগড়া একটু খুনসুটি মানে বেজেছিলো, তার জন্য সন্ধ্যা 7:30টার সময় বন্ধ হয়ে গেছিলো প্রদীপটা। আর আজকে সেটা তোমাদের দেখাবো শেষে। তো আটাটা ভরে রাখলাম, এখন মেখে নেব। আর তার সঙ্গে রুটির সঙ্গে আজকে হাজব্যান্ডকে বানিয়ে দেবো একটু, মানে বৃহস্পতিবার শুধু আমারই নিরামিষ, বৃহস্পতিবার বলো সোমবার বলো হাজব্যান্ডের সেটা কোনো বাধ্যতামূলক নয়। তো হাজব্যান্ডকে ওইটা আন্ডা ভুর্জি বানিয়ে দেবো, রুটি দিয়ে খাবে। আর এখানে আটাটা মেখে রাখলাম, যখন আসবে তখন তো এগুলো করেই দেবো, কেননা ভুর্জি বানাতেও টাইম লাগে না। তো লাইট ফাইট বন্ধ করে আসলাম এখান থেকে। আর আমাদের সব খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ভিডিওটা শেষ করে ভাবছিলাম। তো এখানে দেখো তখন 12টা 10 বাজে, তখন প্রদীপটা এখনও জ্বলছে। তার মানে কালকে আমাদের ঝগড়াঝাটি একটু খুনসুটি হয়েছিল, তার জন্য ওইটা নিভে গেছে। আর আজকে এতক্ষণ পর্যন্ত জ্বলছে। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি কিছু ভালো লাগে আর এই সম্বন্ধে তোমরা কিছু বলতে চাও তাহলে কমেন্টে।